লন্ডন থেকে আগত মুফতির মুখে গণভোটে হার পক্ষে একটা লাইন পাওয়া গেছে। বহু কষ্টে, বহু কষ্টে মুখ দিয়ে শব্দটা বের করা গেছে। অন্তর বলে না, জনগণের চাপে বলতে বাধ্য হয় হ্যাঁ। মনের মধ্যে আছে 10 বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে, হ্যাঁ জয়যুক্ত হলে তো আমাকে আর বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই। হ্যাঁ যদি জয়যুক্ত হয় আমি তো ফ্যাসিজম আর জন্ম দিতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে আর স্বৈরতন্ত্র করতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে সমতা আসবে। এত দুঃখ কষ্টে অন্তরের মধ্যে না, মুখে বহু কষ্টে বের হয়েছে হ্যাঁ। তাও আমি ধন্যবাদ জানাই, বুকে কষ্ট চেপে রেখে হলেও আপনাকে হ্যাঁ বলতে হয়েছে, আলহামদুলিল্লাহ। একই সাথে আপনাকে অনুরোধ করি, বুকে কষ্ট চেপে আপনার দলের ওই সন্ত্রাসীদের বলুন, নতুন বাংলাদেশে চাঁদাবাজি চলবে না, রাহাজানি চলবে না, মামলা বাণিজ্য চলবে না, আমার মা এবং বোনদের উপরে অত্যাচার চলবে না। আপনারা কেমন আছেন? 12 তারিখের জন্য প্রস্তুত? আলহামদুলিল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে একটা যুদ্ধ হয়েছিল, মনে আছে? সেই যুদ্ধের নাম ছিল হচ্ছে ব্যালট যুদ্ধ, বুলেট যুদ্ধ। ওই জুলাইয়ের বুলেট যুদ্ধর পরবর্তী যুদ্ধের নাম কি? বুলেট যুদ্ধকে ব্যালট যুদ্ধে রূপান্তর করে 12 তারিখ আমরা ওই ভারতে দস্তখত করে আসা লন্ডনের নতুন মুফতিকে জানিয়ে দেব, এই বাংলার মাটিতে নতুন করে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি গত 2 দিন ধরে কিছু ছবি দেখতে পাচ্ছি। আমি জানি না ছবিগুলা সত্য না মিথ্যা, কিন্তু দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিএনপির দুইজন বড় নেতার সাথে ভারতের গোয়েন্দা সংস্থার বৈঠকের চিত্র।
আমি আবারও বলছি, আমি জানি না চিত্রগুলা সত্য নাকি মিথ্যা, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির বড় বড় নেতারা যেই ভাষায় কথা বলছে, যেই শব্দ প্রয়োগ করছে, এই ভাষা এবং এই শব্দগুলা অতীতে ফ্যাসিস্ট শেখ হাসিনা ব্যবহার করতেন। যেই হাসিনা বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল, সেই হাসিনার মুখের ভাষায় যখন বিএনপির নেতারা কথা বলেন, তখন আমাদের দুঃখের সাথে শপথ নিতে হয়, 12 তারিখ এই নতুন জালেম বিএনপির জন্য লাল কার্ড। 12 তারিখে দুইটা ভোট দিতে হবে, মনে আছে তো নাকি? প্রথম ভোটের নাম হচ্ছে গণভোট। গণভোটে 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 শহীদি রক্তের কসম, 12 তারিখ আমরা সর্বপ্রথম গণভোটে হাকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। বহু কষ্টে বহুবার আবেদন নিবেদন করার পর জনাব তারেক রহমানের মুখ থেকে গতকাল প্রথমবার লন্ডন থেকে আগত মুফতির মুখে গণভোটে হার পক্ষে একটা লাইন পাওয়া গেছে। বহু কষ্টে বহু কষ্টে মুখ দিয়ে শব্দটা বের করা গেছে। অন্তর বলে না, জনগণের চাপে বলতে বাধ্য হয় হ্যাঁ। মনের মধ্যে আছে 10 বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে, হ্যাঁ জয়যুক্ত হলে তো আমাকে আর বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই। হ্যাঁ যদি জয়যুক্ত হয় আমি তো ফ্যাসিজম আর জন্ম দিতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে আর স্বৈরতন্ত্র করতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে সমতা আসবে। এত দুঃখ কষ্টে অন্তরের মধ্যে না, মুখে বহু কষ্টে বের হয়েছে হ্যাঁ। তাও আমি ধন্যবাদ জানাই, বুকে কষ্ট চেপে রেখে হলেও আপনাকে হ্যাঁ বলতে হয়েছে, আলহামদুলিল্লাহ। একই সাথে আপনাকে অনুরোধ করি, বুকে কষ্ট চেপে আপনার দলের ওই সন্ত্রাসীদের বলুন, নতুন বাংলাদেশে চাঁদাবাজি চলবে না, রাহাজানি চলবে না, মামলা বাণিজ্য চলবে না, আমার মা এবং বোনদের উপরে অত্যাচার চলবে না।
এখানে যারা ছাত্র যুবক ভাই আছেন তাদের বলে যেতে চাই, মায়ের ইজ্জতের উপর যদি হাত পড়ে শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত প্রতিরোধ করবেন। আর 12 তারিখ এখানের যে 5 প্রতিদ্বন্দ্বী আছে, 3টা দাড়িপাল্লা, 2টা শাপলাকলি, এর বাদে আর কোনো বিজয় শুনতে চাই না। এই আসনগুলোকে বিজয়ী করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। পারবেন আপনারা? দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ঢাকা জেলার বাসিন্দাগণ, উপস্থিত ১১ দলীয় জোটের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, ১১ দলীয় জোটের কাণ্ডারি ডক্টর শফিকুর রহমান। আজকের এই নির্বাচনী জনসভায় সভাপতিত্ব করছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঢাকা জেলা জামাত ইসলামের সম্মানিত আমির। এই ঢাকা জেলায় ১১ দলীয় জোটের পক্ষ থেকে ৫ জন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে, যারা নতুন বাংলাদেশের পক্ষে, সংস্কারের পক্ষে, ইনসাফের পক্ষে জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছেন এবং জনগণের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন। আমাদের এই ঢাকা জেলার ৫টি আসনে প্রার্থিতা প্রতিদ্বন্দ্বিতা করছেন ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম ঢাকা ১, কর্নেল মোহাম্মদ আব্দুল হক অবসরপ্রাপ্ত ঢাকা ২, অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুর রহমান ঢাকা ৩, দিলশানা পারুল ঢাকা ১৯, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনির ঢাকা ২০। একজন ব্যারিস্টার, একজন কর্নেল, একজন অধ্যক্ষ, একজন ইঞ্জিনিয়ার আর একজন প্রবাস ফেরত বাংলাদেশি। মাশাআল্লাহ, ৫ জন মেধাবী যোগ্য প্রার্থী আমরা পেয়েছি এই ঢাকা জেলায়, যারা ১১ দলের পক্ষ থেকে, ১১ দলীয় জোটের পক্ষ থেকে ইনসাফের পক্ষে, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, বৈষম্যের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ঢাকা ১৯ এবং ঢাকা ২০-এ বিশেষত বলতে চাই, আমাদের এই ১১ দলীয় জোটের দুইজন সম্মানিত এবং সংগ্রামী নারী সদস্য তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ এবং প্রবাস থেকে ফেরত আসা অ্যাক্টিভিস্ট দিলশানা পারুল। আপনারা জানেন এই ১১ দলীয় জোট বৈষম্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা খুব স্পষ্টভাবেই বাংলাদেশের মানুষের কাছে বলছি, এবারের নির্বাচনের হিসাবটা খুব পরিষ্কার। আমরা বাংলাদেশ কোন পথে যাবে, আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে কি আবারও কাজ করবে নাকি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে, এইটার লড়াই হচ্ছে এবারের নির্বাচন। এই নির্বাচনে ঠিক করতে হবে বাংলাদেশের সীমান্তে কি আর হত্যাকাণ্ড চলবে, আমার বোন ফেলানির মতো কি লাশ আমরা আর দেখব। এবারের নির্বাচনে ঠিক করতে হবে আমার ভাই আবরার ফাহাদ কি আর শহীদ হবে কিনা। এবারের নির্বাচন বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার নির্বাচন। এই নির্বাচনকে ঘিরেও আধিপত্যবাদী শক্তি ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে। আমি তাই আপনাদের উদ্দেশ্যে শেষ কথা বলে যেতে চাই, বাংলাদেশের মানুষের কাছে শেষ কথা বলে যেতে চাই, ৫ই আগস্ট যেভাবে আপনারা রাজপথে নেমে এসেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করেছিলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলার তরুণ সমাজ, বাংলার নারীরা, বাংলার আলেম সমাজ, বাংলার সংখ্যালঘু সবাই ঐক্যবদ্ধভাবে আবারও রাজপথে নামবেন। নিজেদের ভোটাধিকার, নিজেদের গণতন্ত্র, নিজেদের সার্বভৌমত্ব আমরা নিজেরাই রক্ষা করে বিজয় সুনিশ্চিত করেই তারপর আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। দেখা হবে ১২ই ফেব্রুয়ারি। বিজয় ইনকেলাব জিন্দাবাদ।
সম্মানিত সাথী বন্ধুগণ।